কারা ঘটালো এই ঘটনা? নেপথ্যে মদত কাদের? কারাই বা দিয়েছে অর্থ সাহায্য? জবাবদিহি করতে হবে সব পক্ষকে, বলল রাষ্ট্রসংঘ। লন্ডনে পাক দূতাবাসের সামনে বিক্ষোভ প্রবাসী ভারতীয়দের। হাতে পাকিস্তান বিরোধী পোস্টার ছিল, হিন্দুত্ববাদী পোস্টারও। পাল্টা গলা কেটে নেওয়ার ইশারা পাক সেনা উপদেষ্টা কর্নেল তৈমুর রাহাতের। শুরু নতুন বিতর্ক। ঘরে ফিরল উধমপুরে শহীদ ঝন্টু শেখের কফিন বন্দি দেহ। রাতে বিমানবন্দরে শ্রদ্ধা মন্ত্রী ফিরহাদ হাকিমের। সকালে দেহ নিয়ে যাওয়া হয় তেহট্টের বাড়িতে, সে শ্রদ্ধা জানাতে ভিড় গ্রামবাসী, দেওয়া হয় গান স্যালিউট। শামশেরগঞ্জের জাফরাবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেলেন নিহত বাবা ছেলের বাড়িতে। পাশে থাকার আশ্বাস দিলেন পরিবারকে, দিলেন কুড়ি লক্ষ টাকার আর্থিক সাহায্য। হিন্দু মনে জায়গা করে নিয়েছি বললেন শুভেন্দু। চাকরিহারা শিক্ষা কর্মীদের জন্য রিভিউ পিটিশনে যাবে রাজ্য। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত গ্রুপ সি কর্মীদের মাসিক পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের মাসিক কুড়ি হাজার টাকা দেবে রাজ্য। নবান্নে মুখ্য সচিবের ফোনের মাধ্যমে বার্তা মুখ্যমন্ত্রীর। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। সারা সপ্তাহের গুরুত্বপূর্ণ দেশ বিদেশের খবর নিয়ে শুরু করছি দেশ বিদেশ। পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও। জঙ্গিদের এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে ছাব্বিশ জন পর্যটকের। বুধবার দেখা গেল প্রাণের ভয় পর্যটকদের ভূস্বর্গ ছাড়ার ব্যস্ততা। পহেলগাঁওয়ের সর্বত্র সেনাবাহিনীর ভারী বুটের শব্দ। চলছে জঙ্গিদের খোঁজে তল্লাশি। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের ব্যস্ততা চোখে পড়ল ফরেন্সিকের। তারই মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানিয়েছে কাশ্মীরের রাজনৈতিক দলগুলি।
জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকা সবুজ গালিচার মতো তৃণভূমি, দূরে পাহাড়, রয়েছে ঘন পাইন গাছের সারি, যেন মিনি সুইজারল্যান্ড। মঙ্গলবারের পর সেই জায়গায় নেই কোনো মুগ্ধতা, তাড়া করছে পর্যটকদের আর্তনাদ। পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জন পর্যটকের, যার মধ্যে একজন বাদে বাকি সবাই হিন্দু। ঢেউ খেলানো উপত্যকায় ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ। বাতাস ভারী হয়েছে স্বজন হারানোদের কান্নায়।
Please ask for help. We don't need this.
Okay, don't worry, don't worry. You okay?
Please.
You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Huh?
He's cut short.
Okay, you, you first you give the him water, drop of water.
He, he has blank water.
Take a drop of water, sir, please.
পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় খুন হয়েছেন হরিয়ানার বাসিন্দা নৌবাহিনীর এক লেফটেন্যান্টের। পরিবারে মৃত্যুর খবর পৌঁছতেই নেমে এসেছে শোকের ছায়া। পালাম বিমানবন্দরে বুধবার তার কফিনবন্দি দেহ এসে পৌঁছয়।
ঘটনার পরদিন অর্থাৎ বুধবার পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে নিরাপত্তা রক্ষীদের সুরক্ষা বলয়ে। টহলদারির পাশাপাশি চলছে জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম, সর্বত্র চলছে তল্লাশি। অন্যদিকে ভূস্বর্গের মনোরম দৃশ্যকে উপভোগ করতে যারা এসেছিলেন তাদের দেখা গেল আতঙ্কে কাশ্মীর ছাড়তে।
कश्मीर वादियाँ बहुत सुंदर है, लेकिन यहाँ का जो माहौल हम लोग बचपन से सुनते आ रहे हैं कि बहुत टेंस रहता है। पिछले दो तीन साल से बहुत इम्प्रूव करने के बाद हम डिसाइड किए कि यहाँ आएंगे और आए भी, आ, लेकिन ये हादसा चेहरा बदल देता है कश्मीर का फिर से। तो सोचने वाली बात यह है कि पर्यटक हम लोग हैं और हमारी सेफ्टी के लिए क्या रह गया यहाँ पे। सुंदर हो सकता है, लेकिन क्या सेफ्टी बचा है हमारा।
জঙ্গি হামলায় পর্যটক মৃত্যুর ঘটনার প্রতিবাদে পেহেলগাঁওয়ে বন্ধ পালন করা হয়। শুনশান ছিল রাস্তাঘাট, দোকান থেকে শুরু করে বন্ধ ছিল শিক্ষা প্রতিষ্ঠান। ঘটনার নিন্দা করে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ থেকে শুরু করে কাশ্মীরের সমস্ত রাজনৈতিক দল। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি কেন্দ্রের কাছে কড়া পদক্ষেপের আর্জি জানানো হয়েছে।
इसकी पुरजोर मजम्मत, उन लोगों के साथ ताज़ियत और हमदर्दी का इजहार जिनके ऊपर और जिनके साथ ये सदमा बीता है। हमारे बाहर से मेहमान आए थे छुट्टी मनाने के लिए, बदकिस्मती से उनको कफनों में घर वापस भेजा गया है।
শ্রীনগরে মিছিল করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী পিডিপি নেত্রী মেহবুবা মুফতি।
देखिए, जो कल यहाँ पहलगाम में सानिया हुआ वो कोई मासूम टूरिस्ट पे अटैक सिर्फ नहीं था, वो हमारे जम्मू कश्मीर के बिलखुसूस कश्मीरियत पे अटैक था, हम लोगों पे अटैक था। इसको हम पूरी तरह से इसकी मजम्मत करते हैं, ये बर्दाश्त नहीं किया जाएगा। मेरी गुजारिश है, होम मिनिस्टर साहब यहाँ आए हुए हैं कि वो जल्द अज जल्द पता लगाएं ये कौन से दहशतगर्द हैं जो इसमें मुलव्वस थे, ताकि उनको जल्द अज जल्द सजा दी जाए।
সাধারণ মানুষও চাইছেন ভূস্বর্গে জঙ্গি কার্যকলাপের অবসান, আর এর জন্য কড়া পদক্ষেপ নিক কেন্দ্র। সেদিকে তাকিয়ে স্বজন হারানো পরিবারগুলি। News time.
পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া সন্ত্রাসবাদীদের হামলায় মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের। তাদের মধ্যে রয়েছে বাংলার তিন ঝালদার মনীষ রঞ্জন মিশ্র, পাটুলির বিতান অধিকারী এবং বেহালার সমীর গুহ। এরা প্রত্যেকেই কাশ্মীরে নিজেদের পরিবারের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছিল, কিন্তু আর ফেরা হলো না ঘরে।
কাশ্মীরে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলায় প্রাণ হারায় পাটুলির বিতান অধিকারী। তার সঙ্গে ছিলেন তাঁর স্ত্রী ও সন্তান। স্ত্রী সন্তানের চোখের সামনেই গুলিতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় বিতানের শরীর। চোখের সামনে চলে যায় একটি তরতাজা প্রাণ। কি হয়েছিল কাশ্মীরের পহেলগাঁওয়ে সেই পরিস্থিতি? ব্যথিত হৃদয়ে ব্যাখ্যা প্রয়াতের স্ত্রীর।
ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিলো। ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে। ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.
বিতানের পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। ছেলের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে বিতানের পরিবারে। ভেঙে পড়েছে বিতানের বাবা ও মা।
আমার বলার কিছু নাই, আমার বলার কিছু নাই, আমি কথা বলতে পারছি না। জীবন শেষ করে দিয়েছে বাবা, জীবন শেষ করে দিয়েছে, আমাদের জীবন শেষ করে দিয়েছে। এদের কোনো বিচার হবে না, যারা করেছে তাদের কোনো বিচার হবে না বাবা।
কোথায় ইন্ডিয়া, কোথায় ফ্লোরিডা, কোথায় আমেরিকা, কোথায় কাশ্মীর, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে আর আজ বাহ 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 বাহ। পৃথিবীটা ঘুরছে, পৃথিবী। আর আজ আজকে এই অবস্থা, আর কি বলবো।
বিতানের মতোই পহেলগাঁওয়ে আরও একটি প্রাণ অকালে চলে যায়। সন্ত্রাসবাদী হামলায় নিহত গোয়েন্দা অফিসার মনীষ রঞ্জন মিশ্র। বৃহস্পতিবার মনীষের মৃতদেহ নিয়ে যাওয়া হয় ঝালদা শ্মশান ঘাটে। কেন্দ্রীয় বাহিনী, জেলা পুলিশের সঙ্গে শ্মশান যাত্রায় সামিল হয়েছিলেন বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক, জেলা তৃণমূল সভাপতি। এছাড়াও পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
ঝালদায় মৃত মনীষ রঞ্জনের শোকে এবং জঙ্গি হামলার প্রতিবাদে ঝালদায় বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়। ঝালদার নাগরিক মঞ্চ ও ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই বন্ধের ডাক দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বন্ধে স্বতঃস্ফূর্তভাবে সাড়া মিলেছে ঝালদাবাসীর থেকে। News time. Pahalgaon হামলায় উঠে আসছে পাকিস্তানের নাম। ঘটনার দায় স্বীকার লস্কর-ই তৈবা ছায়া সংগঠনের। চার জঙ্গি স্কেচ সামনে সামনে এলো তাদের পরিচয়ও। গোটা হামলার মাস্টারমাইন্ড হাফিজ সঈদ ঘনিষ্ঠ সাইফুল্লাহ খালেদ।
हम इंडियन आर्मी है, बैठो। आप लोग कहाँ से आए हो? कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे। थोड़ा बताइए हुआ प, पति को मार दिया? नहीं नहीं बेटा शांत रहो। हेलो।
মঙ্গলবার মুখে মাস্ক পরে কয়েকজন জঙ্গি একে ফর্টি সেভেন রাইফেল নিয়ে আচম্বিতে হামলা চালায় নিরীহ পর্যটকদের উপর। পহেলগাঁও হামলার দায় স্বীকার করে নিয়েছে the resistance front বা টিআরএফ। জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার ছায়া সংগঠন হিসেবে পরিচিত এই গ্রুপ। ঘটনার সঙ্গে জড়িত চার জঙ্গি স্কেচ সামনে এনেছে ভারতের নিরাপত্তা সংগঠনগুলি। এই চার জঙ্গির নামও সামনে এসেছে: আদিল কুরে, আসিফ ফুজি, সুলেমান শাহ এবং আবু তালহা। এদের মধ্যে দুজন আদিল এবং আসিফ কাশ্মীরের বাসিন্দা। আদিল অনন্তনাগে এবং আসিফের বাড়ি ট্রালে। বাকি দুজন পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দা। এই চার জঙ্গির তিনজনই টিআরএফ এর সদস্য। পেহেলগাঁওয়ের ঘটনায় মাস্টারমাইন্ড হিসেবে সাইফুল্লাহ খালিদের নাম উঠে আসছে। তারপর থেকেই প্রশ্ন শুরু হয়েছে, কে এই সাইফুল্লাহ? অনেকের কাছেই সাইফুল্লাহ কসুরি হিসেবে পরিচিত সে লস্কর-ই তৈবার অন্যতম প্রধান। এছাড়াও তার অন্যতম প্রধান পরিচয় হাফিজ সঈদের ঘনিষ্ঠ হিসেবে। পাকিস্তানে অবাধ বিচরণ করতে পারে সাইফুল্লাহ। সূত্রের খবর, পাক সেনারও ঘনিষ্ঠ সে। সম্প্রতি পাকিস্তানের কানপুরে গিয়েছিল সে। তাকে আমন্ত্রণ জানিয়েছিল খোদ পাক সেনাই। জেহাদি ভাষণে কুখ্যাত সাইফুল্লাহ। জেহাদি ভাষণে তরুণদের জঙ্গি সংগঠনে জড়িয়ে ফেলতে ওস্তাদ সাইফুল্লাহ। পাহেলগাঁও হামলা সাইফুল্লাহর পরিকল্পনাতেই হয়েছে বলে খবর সেনা সূত্রের। হামলার আগে বেশ কয়েকবার ঘটনাস্থল পরিদর্শন করে যায় জঙ্গিরা। সূত্রের খবর, প্রথমে আইইডি বিস্ফোরণের ছক কষলেও পরে পরিকল্পনা বদল করে পাকিস্তান সরকার। ইতিমধ্যেই হামলার সঙ্গে পাক যোগের কথা অস্বীকার করেছে। তবে কূটনৈতিক মহল বলছে, ঘটনার পরম্পরাতে স্পষ্ট পেহেলগাঁও ঘটনার সঙ্গে সরাসরি যোগ রয়েছে পাক মদতপুষ্ট জঙ্গিদের। News time.
পেহেলগাঁওয়ে জঙ্গি হানা চরম প্রত্যাঘাতের দাবি জানাচ্ছে আসমুদ্র হিমাচল। এখনো পর্যন্ত কোনো সামরিক পদক্ষেপের ঘোষণা না হলেও ঘরে বাইরে পাকিস্তানকে চাপে ফেলতে একের পর এক কূটনৈতিক পদক্ষেপ ভারতের। একদিকে যেমন গোটা বিশ্বের কূটনীতিকদের সামনে তুলে ধরা হলো পাকিস্তানের আসল ছবি, তেমনি একের পর এক কূটনৈতিক সিদ্ধান্তে পাকিস্তানকে কোণঠাসা করছে ভারত।
ভয়াবহ জঙ্গি হানা, বেছে বেছে খুন ছাব্বিশ জন ভারতীয় নাগরিকদের। পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনার পর এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়ছে দেশ। কাশ্মীর থেকে কন্যাকুমারী, অরুণাচল প্রদেশ থেকে গুজরাট, দেশ জুড়ে দাবি একটাই, চরম প্রত্যাঘাত। সমুচিত জবাব দিতে হবে পাকিস্তানকে। পাক ভূমিতে সেনা অপারেশন হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু এই মুহূর্তে ঘরে বাইরে পাকিস্তানের ওপর চাপ বাড়াচ্ছে ভারত। একদিকে যেমন গোটা বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খুলতে উদ্যোগ নেওয়া হয়েছে, তেমনই নেওয়া হয়েছে একের পর এক কূটনৈতিক স্ট্রাইক। বৃহস্পতিবার সাউথ ব্লকে ডেকে পাঠানো হলো বারোটি দেশের কূটনীতিকদের। সূত্রের খবর, এই বৈঠকে ভারতের পক্ষ থেকে গোটা বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। ভয়াবহ জঙ্গি হামলার পরেই গোটা বিশ্বে নিন্দার ঝড় উঠেছিল। আমেরিকা থেকে রাশিয়া, এমনকি মুসলিম বিশ্বের দেশগুলিও কড়া নিন্দা জানিয়েছে। এমনকি গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছিল। কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল সেদেশের সরকারও। এবার গোটা বিশ্বজুড়ে পাক বিরোধী জনমত তৈরি করতেই ভারতের এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে, যাতে আগামী দিনে কোনো বিশ্ব মঞ্চে পাকিস্তান আর তাদের মিথ্যে প্রোপাগান্ডা প্রচার না করতে পারে। বাংলাদেশের মতো ভারতে চিকিৎসার জন্য আসে পাকিস্তানের একটা বড় অংশের মানুষ। বৃহস্পতিবার পাকিস্তানের সমস্ত মেডিকেল ভিসা বাতিলের ঘোষণা করল ভারতের বিদেশ মন্ত্রক। পাশাপাশি সাতাশে এপ্রিলের মধ্যে ভারতে থাকা পাক নাগরিকদের দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে সমস্ত বাণিজ্য সম্পর্ক। বুধবারই পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল ঘোষণা করেছিল ভারত। উনিশশো ষাট সালের এই চুক্তি বাতিল হলে সিন্ধু, গিলগিট বালতিস্তান, পাঞ্জাব সহ পাকিস্তানের একটা বড় অংশের কৃষিকাজ ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। সংকট হতে পারে পানীয় জলেরও। তথ্য বলছে, সিন্ধু ও তার উপনদীগুলোর ওপর নির্ভর করে পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ জিডিপি। সেক্ষেত্রে পাকিস্তানের অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। পাশাপাশি এদিন আরব সাগরে মিসাইল মহড়াও দিল ভারত। আইএনএস সুরাত থেকে এই মিডিয়াম রেঞ্জ মিসাইল ছুড়ে নিজেদের শক্তির পরিচয় দিল ভারত।
পাশাপাশি ভারতের পক্ষ থেকে হাই অ্যালার্টে রাখা হয়েছে স্থল, নৌ ও বায়ুসেনাকেও। আর ভারতের একের পর এক পদক্ষেপেই কার্যত থরহরি কম্প পাকিস্তান। বৃহস্পতিবার দিনভর একের পর এক বৈঠক করলেন সেদেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তালিকায় রয়েছে পাকিস্তানের নিরাপত্তা কমিটির বৈঠকও। বৈঠক শেষে ভারতের সঙ্গে বাণিজ্য না করা সহ একাধিক বার্তা দিলেও ভারতের একের পর এক পদক্ষেপ যে কাঁপান ধরিয়েছে পাক সরকারের বক্তব্যে তা একেবারেই স্পষ্ট। News time.
নিরীহদের বিনা কারণে কেন হত্যা করা হচ্ছে প্রশ্ন তুলতেই চলল গুলি। পর্যটকদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন এক বীর কাশ্মীরি। বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পারেননি। গুলির আঘাতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে ঘোড়সওয়ার আদিল হোসেন শাহের নিথর দেহ।
অনেক কাপুরুষের মাঝে এক বীর, কাপুরুষদের হাতে নিহত, তবুও তারই স্মরণে চোখে জল ফেলল গোটা কাশ্মীরের মানুষ। তার সব যাত্রা উপস্থিত হলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। জঙ্গিদের গুলিতে তখন একের পর এক লুটিয়ে পড়ছে নিরীহ পর্যটক। প্রাণ ভয়ে পালাতে ব্যস্ত ত্রস্ত জনগণ। তারই মাঝে ব্যতিক্রমী হয়ে উঠেছিলেন তিনি। জঙ্গিদের চোখে চোখ রেখে প্রশ্ন করেন, নিরীহ মানুষের ওপর গুলি চালাচ্ছ কেন? বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পারেননি। প্রশ্ন তুলতেই চলল গুলি। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে আদিল হোসেন শাহের নিথর দেহ। পরিবার সূত্রে খবর, পেহেলগাঁওতে ঘুরতে আসা পর্যটকদের টাট্টু ঘোড়ায় চড়ানোই কাজ ছিল তার। পরিবারের একমাত্র রোজগেরে ছিল আদিল।
सुबह आठ बजे वो मेरे साथ में बात कर रहा था पुल पे। मैंने उसको बोला था कि आदिल भैया मत जाओ आज। उसने बोला कि नहीं जानूंगा मैं, क्या पता कुछ सवाब मिल जाएगा। मैंने बोला ठीक है, अगर जाना है तो चले जा। फिर वहां से चले गए। फिर जब मतलब बारह बजे हुए तो मैं वहां गई, ऊपर जंगल में गई। वहां से मैं आई, मुझे कुछ पता नहीं था। मेरी मम्मा मेरे पापा ऐसे ऐसे बोल रहे थे। मैंने बोला वो ठीक है आदिल भैया ठीक है, वो कहाँ है? उसने बात शात की, फोन किया उसने, घर वाले बोल रहे हैं कि उसका फोन ऑफ है।
বুধবার আদিলের নিথর দেহ কফিনবন্দি হয়ে ফিরে আসে গ্রামে। আদিলের শেষ যাত্রায় উপচে পড়ে গোটা গ্রাম। অসংখ্য মানুষ কফিন কাঁধে তুলে নিয়ে পায়ে পা মেলান শেষ যাত্রায়। কান্নায় ভেঙে পড়েন আদিলের বাবা।
बहुत दुख है, क्या करें। यही कमाने वाला भी यही था, बेटा भी यही था, अच्छा भी था, जवान भी था। दुख है इसका तो क्या करें।
मैंने सुना कि उसने उनको बोला, मिलिटेंट थे कौन थे, उनको बोला कि आप ये इनको बेगुनाह क्यों मारते हो। उसी वजह से उसको दो तीन गोलियां लगी जिससे वो शहीद हो गए।
মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ये एक शख्स थे जिन्होंने हमले को रोकने की कोशिश की और जिन्होंने शायद बंदूक छीनने की भी कोशिश की। इस खानदान का हमें ख्याल रखना होगा, इनकी मदद करनी होगी और मैं यहाँ इन सबको यकीन दिलाने आया हूँ कि इस मौके पे हुकूमत इनके साथ खड़ी है और जितना हम इनके लिए कर सकेंगे हम कर लेंगे।
অসম যুদ্ধে জয়ী হতে পারেনি আদিল, হওয়ার কথাও ছিল না। জঙ্গিদের বুলেট ঝাঁঝরা করে দিয়েছে তার দেহ। একমাত্র রোজগেরের মৃত্যুতে অথই জলে পরিবার। তবুও এই মৃত্যু শোকের মধ্যেও উজ্জ্বল হয়ে উঠছে আদিল। মৃত্যুতেও জয়ী সে। News time.
মা, ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার।
তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, বিস্ফোরণে উড়ে যায় জঙ্গিদের বাড়ি। পাহেলগাঁও হামলায় সন্দেহভাজন এই তিন জঙ্গি, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জঙ্গিদের সেই বাড়ি। শুক্রবার রাতে তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণে উড়ে যায় বাড়ি। জানা যাচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত সন্দেহে তিন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এর আগে আমরা দেখেছিলাম দুই সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটেছিল শুক্রবার রাতে। যে ঘটনাটির দিকে আমরা নজর রাখছি, আরও তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে উড়ে যায় বাড়ি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয় সেই বাড়িগুলি। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি এস কে মিত্র। আপনাকে স্বাগত জানাবো নিউজ টাইমে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, আরো তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ এবং সন্দেহ করা হচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত রয়েছেন এই তিন জঙ্গি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই যারা জঙ্গি ওখানে ছিল, মানে যাদের we are hunting, তার মধ্যে দুজন কিংবা তিনজন যাদের আইডেন্টিফাই করা হয়েছে, যারা এই অত্যন্ত ঘৃণ্য কাজটা করেছে, এবং পরের দিনই দেখা গেল তাদের বাড়ি ঘরদোরগুলো এক্সপ্লোসিভ দিয়ে ডিমলিশ করা হলো। তার অর্থ একটা বড় ক্লিয়ার যে এতদিন ধরে তাহলে যারা এই টেররিজম এবং টেররিস্টদের সঙ্গে যে যুক্ত, তাহলে তাদের বাড়িতে যে এতদিনে তাদের অ্যারেস্ট করা হয়নি কেন? এটা তো একটা শো হচ্ছে যে একটা বাড়ি আমরা ভেঙে দিলাম, ঠিক আছে, খুব ভালো কথা, but how much impact it will have on the overall scenario of terrorist and terrorism. এতদিন ধরে ওই যে যে লোকটা যে বাড়িটা ভেঙেছে, সে বাড়িটা ভালোই ভেঙেছে, কিন্তু প্রশ্ন উঠছে এতদিন পরে কেন হলো? এতগুলো ছাব্বিশটা যাদের আমাদের দেশবাসী যাদের এই নির্মমভাবে হত্যা করা হলো ধর্মীয় উপর, আমরা খালি তাদের বাড়িটুকুই ভাঙবো না তাদের শিরদাঁড়া ভাঙবো? আমাদের তাদের শিরদাঁড়াটা ভাঙতে হবে, তা নাহলে কিন্তু এই বাড়ি ভেঙে আবার বাড়ি তৈরি হবে, কিন্তু শিরদাঁড়া ভাঙলে দুবার বানাতে বড় কষ্ট হবে। এই জন্য প্রত্যেকটি ভারতবাসী যারা এখানে আছেন, যারা বিদেশে আছেন, তারা একত্রিত হন।
বাইশ এবং তেইশে এপ্রিল এয়ার শোর আয়োজন করেছিল। এই শোতে নটি Hawk one three two jet J P গঙ্গাপথের ওপরে শূন্যের নানা কসরত দেখায়। এটি পাটনায় হওয়া প্রথম ভারতীয় বায়ুসেনার এয়ার শো।
শৌর্য দিবস উপলক্ষে ভারতীয় বায়ুসেনার সূর্যকিরণ অ্যারোবেটিক দল বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল পাটনায় নটি হক একশো বত্রিশ জেট এয়ার শো প্রদর্শন করে। এই অনুষ্ঠানের লক্ষ্য হল দেশের যুব সমাজ এবং ছাত্র সমাজকে ভারতীয় বায়ুসেনা বাহিনীর প্রতি আগ্রহী করে তোলা। অনুষ্ঠানের আগে ভারতীয় বায়ুসেনা ঘটনাস্থলটিকে ভালো করে পর্যবেক্ষণ করে। ফ্লাইট লেফটেন্যান্ট কানওয়াল সান্ধু বলেন, এটি দেশবাসীর জন্য একটি অবিস্মরণীয় মুহূর্ত, যেখানে ভারতীয় বায়ুসেনা তাদের বীরত্ব প্রদর্শন করবে এবং যুবকদের ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করতে এবং জাতির সেবা করতে অনুপ্রাণিত করবে।
एयर शो सूर्य किरण के द्वारा, यह अद्भुत नजारा था और आज स्कूल के बच्चों के लिए था। आपने देखे हैरत अंगेज जितना शो था अद्भुत था। आसमान भी क्लियर था, किंतु यह शो इसलिए किया कि हमारे जो जनरेशन आने वाली, हमारे जो आने वाला भारत है, आने वाला झारखंड है, भारतीय वायुसेना, भारतीय फौज के रूप के अपना लाइफ बनाया, वो आकर्षण था, वो भी भारतीय फौज का हिस्सा बने, वो बच्चे भी ड्रीम करें ना हमको भी पायलट बनना है।
এই প্রদর্শনী দেখতে হাজার হাজার দর্শক উপস্থিত হন। ছোট ছোট খুদেরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে দেশের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন দিয়েছেন। তাদের ইচ্ছে বড় হয়ে তারাও বায়ুসেনার যোগদান করবে এবং দেশকে আরো এগিয়ে নিয়ে যাবে।
बहुत अच्छा लगा, बहुत कुछ सीखने को मिला। ऐसा भी लग रहा है कि हमें भी ये करना है और मैं बहुत प्राउड हूँ अपने देश के एयरफोर्स सेना पे एंड बहुत मजा आया। बहुत अच्छा लगा और बहुत प्राउड फील हो रहा है कि हमारा देश इतना इतनी मतलब इतना ऊंचा ऊंचाई पर जा रहा है और बहुत अच्छा लगा कि हमारे देश में ऐसी ऐसी भी चीजें अब हो रही हैं जो कि पहले देखने को बहुत कम मिलती थी, लेकिन अभी लेकिन अभी ये बहुत ही प्राउड की बात है कि हमारे सिटी में भी ये हो रहा है।
দেশের পতাকার রঙে রঙিন হয়ে উঠেছিল নীল আকাশ। নটি জেট একই সাথে উড়তে উড়তে আকাশের বুকে নানা গঠন করে। দুদিন ব্যাপী চলা এই প্রদর্শনে মেতে উঠেছে যুব সমাজের একাংশ। তেইশ তারিখ তাদের চূড়ান্ত প্রদর্শনী। এই প্রদর্শনীর পর দেশের যুবকরা তাদের ভবিষ্যৎ দেশের স্বার্থ নিয়োজিত করবে এমনই আশা করছে ভারতীয় বায়ুসেনা সূর্য কিরণ দল। News time.
বাধা দেওয়ার নেই কোনো প্রশ্ন।
তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ে যায় জঙ্গিদের বাড়ি। পহেলগাঁও হামলায় সন্দেহভাজন এই তিন জঙ্গি, তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জঙ্গিদের সেই বাড়ি। শুক্রবার রাতে তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণে উড়ে যায় বাড়ি। জানা যাচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত সন্দেহে তিন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। এর আগে আমরা দেখেছিলাম দুই সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটেছিল শুক্রবার রাতে। যে ঘটনাটির দিকে আমরা নজর রাখছি, আরও তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে উড়ে যায় বাড়ি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয় সেই বাড়িগুলি।
আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি এস কে মিত্র। আপনাকে স্বাগত জানাবো নিউজ টাইমে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, আরো তিন সন্দেহভাজন জঙ্গির বাড়িতে বিস্ফোরণ এবং সন্দেহ করা হচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত রয়েছেন এই তিন জঙ্গি। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই যারা জঙ্গি ওখানে ছিল, মানে যাদের we are hunting, তার মধ্যে দুজন কিংবা তিনজন যাদের আইডেন্টিফাই করা হয়েছে, যারা এই অত্যন্ত ঘৃণ্য কাজটা করেছে, এবং পরের দিনই দেখা গেল তাদের বাড়ি ঘরদোরগুলো এক্সপ্লোসিভ দিয়ে ডিমলিশ করা হলো। তার অর্থ এটা বড় ক্লিয়ার যে এতদিন ধরে তাহলে যারা এই টেররিজম এবং টেররিস্টদের সঙ্গে যে যুক্ত, তাহলে তাদের বাড়িতে যে এতদিনে তাদের অ্যারেস্ট করা হয়নি কেন? এটা তো একটা শো হচ্ছে যে একটা বাড়ি আমরা ভেঙে দিলাম, ঠিক আছে, খুব ভালো কথা, but how much impact it will have on the overall scenario of terrorist and terrorism. এতদিন ধরে ওই যে যে লোকটা যে বাড়িটা ভেঙেছে, সে বাড়িটা ভালোই ভেঙেছে, কিন্তু প্রশ্ন উঠছে এতদিন পরে কেন হলো? এতগুলো ছাব্বিশটা যাদের আমাদের দেশবাসী যাদের এই নির্মমভাবে হত্যা করা হলো ধর্মীয় উপর, আমরা খালি তাদের বাড়িটুকুই ভাঙবো না তাদের শিরদাঁড়া ভাঙবো? আমাদের তাদের শিরদাঁড়াটা ভাঙতে হবে।